কালকে জোহর থেকে আসরের মধ্যে চলে আসবি পুইনানকে। রাখছি। হ্যাঁ,
আর চান্স পাবি না আমরা।
হ্যালো,
এখানটা একটু ভালো করে সাজিয়েছে।
আসসালামু আলাইকুম।
কে কে
ইসমাইল ভাই ফোন করছিল কেন?
জিজ্ঞেস করো।
আসসালামু আলাইকুম, বলো। আমরা এদিকে আছি, এই মসজিদের এই কোণে। কি বলছিলেন বলুন না? আজকে আছে সেকেন্ডে। ঠিক আছে, আমরা একটু পরে যে সামানটা পৌঁছে দিচ্ছি, যাচ্ছি এখন।
কোন জায়গায় কোন জায়গায় রাখতে হবে জিজ্ঞাসা করলো, কোথায় যেতে হবে আমাদের সামান নিয়ে?
আপনাদের মানে লাইন ওদের কাতারে সোজা যে সামান লাগাতে বলছে, জায়গা ফাঁকা হয়ে গেছে।
আমাদের সাইড করে দিতে হবে নাকি দাদা?
হ্যালো, বল। কার্ডটা নেওয়ার পরে একদিন দুদিন হয়তো এখানে থাকতে হতে পারে, নাহলে কার্ডটা নেওয়ার পর তোদের এখানে কন্টিনিউ ডিউটি হয়েও যেতে পারে।
দুদিন লাই থাকতেই হবে,
হুম,
এখন ওইটা বলতে পারবো নি, তবে কার্ডটা নিতে হবে।
যে কেউ নিলে হবে না, দিবে না।
এবারে দিগম্বর দাদু তো অতটা সুস্থ নেই, সেই জন্য আমাকে নাম্বারটা দিয়েছে এবং সবাইকে ফোন করে বলে যেতে বলেছে। আমি মোল্লাপাড়া পঞ্চায়েত ছেড়ে দিয়েছি, এরপরে দেখছি আর কোথায় লাগে।
শ্যামবাজার পঞ্চায়েতটা সেটা নাও।
এবারে নিয়ে আসতেই হবে, তোর কার্ড দিয়ে দিবে মানে ধর এবারে তুই আবার কবে ঘর যাবি বল না, তোর তো দশ দিন হয়েই গেল,
বিশ্ব ইজতেমার ময়দান দেখুন বন্ধুরা, লাইভ সম্প্রচার
থাকতে হবে বলে দে।
আমার তো এই ধর আছে।
কারণ কারণ তুই হিসাব কর না, আজকে কালকে উনত্রিশ তারিখ, উনত্রিশ উনত্রিশ তিরিশ একত্রিশ এক দুই তিন চার পাঁচ ছয়, ন দিন হচ্ছে।
বিশ্ব ইজতেমার মেন যে মজমা সেটা দেখানোর চেষ্টা করছি বন্ধুরা,
কাল থেকে গেলে তারা ন দিন হবে, তাহলে দশ দিনের ডিউটি বলে, তাহলে নিয়ে চলে আয়।
দেখতে থাকো কন্টিনিউ।
হুম,
ক্যামেরা অ্যালাউ নাই, তবুও দেখাচ্ছি বন্ধুরা।
থাকলে ক্যান্টিন আছে তো, ক্যান্টিনে তো এখন দুশো লোক থাকা যাবে,
হুম, যা ক্যান্টিন করেছে না দুশো লোকের।
তো এখন ষাট জন আয় না, দুশো লোকের পরের ব্যবস্থা হবে।
হ্যাঁ, আমরা এখানে দেখে রাখছি তেত্রিশ জন।
হুম,
সকালবেলায় তেত্রিশ জন দেখছে, তারা পারবে।
ছাড়বানি করেই যাও।
লাইভ করছো,
হুম।
ফেসবুক চ্যানেল দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইজতেমা ময়দানের যে মেন মজমা, সেটা দেখানোর চেষ্টা করছি।
একটু করে বলবো তাহলেই হবে।
কন্টিনিউ দেখতে থাকো আর চ্যানেলটাকে যা জি করা করে দাও
যা কি কথা
ফটাফট। তো সকালবেলায় কুয়াশা দিয়েছে,
পুরো মাঝে মাঝে দেখাতে পারছি না, সেই জন্য
তো ক্যামেরায় আসছে না মেন যে মজমাগুলো। তো দেখতে থাকো আর আমি দেখাতে থাকি আপনাদেরকে।
সুন্দর হালকা ক্যান্টিন উনিশ নম্বর
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ওগুলো সব ক্যান্টিন। আর যিনারা আসবেন একটু ক্যান্টিনটা যাচাই করে নেবেন কোথায় আছে বা কোন গলিতে কত নম্বর গেটের পাশে কতগুলো ক্যান্টিনের পরে আছে সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবে।
ওয়ালাইকুম আসসালাম। তোদের যে ওখানে অনন্যগরে যারা আধার কার্ড দিয়েছে সবাইকে একটু বলে দিবি কালকে জোহর থেকে আসরের মসজিদে মজমা হয়ে যাবে, কালকে আর ব্যাচ দিবে।
এই যে আজকে সরাসরি চলে এসেছি বিশ্ব ইজতেমার ময়দানে, লাইভ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর এসবো বলে বলি হ্যাঁ
দেখতেই পাচ্ছেন অলরেডি কাজ অনেক এগিয়ে গেছে আলহামদুলিল্লাহ। ঠান্ডার সময় কুয়াশা দিয়েছে বন্ধুরা। কি বললো ইসমাইল, কি বলতো
আমাদের ব্যাটিং গুলো ওদের লাইন করে দিতে বলছে,
আবার আসবি
যে ওই দিকে দিয়ে যাবো।
কোন দোকান দিয়ে?
হ্যাঁ, কালকে যেমন চলে আসে, হ্যাঁ কালকে পার্কিং এর কার্ড দিবে সবাইকে একটু
হ্যাঁ
হুম
বলে দিবি। জোহরে নামাজ পড়তে যে বলে দিবি, তাহলে মসজিদে ভালোভাবে সবাই জেনে যাবে, খবরটা চৌকন্ন হয়ে যাবে।
হুম।
ঠিক আছে। আর ক্যান্টিনের গাড়ি আসবে কবে?
কালকে কালকে
খড়ের গাড়ি আসবে আজকে?
আজকে খড়ে গাড়ি এসে বললো যে
ও আমার ঠিক আছে।
ওই তো সব খড় এসে।
এই বোর্ড বোর্ডটা বানিয়ে নেবো।
হ্যাঁ বোর্ডটা নিয়ে নাও, কারেন্টের চার্জ দিতে হবে।
বোর্ডটা কার হাতে দিবে বল,
এ আমাদের তো মসজিদে চাইতে জায়গা আছে।
বাদ দিয়ে দিবি।
হ্যাঁ
আমাদের আর পাবে নাকি চান্স?
তুই পাবি।
চান্স পাবি না, একটু রাত জাগতে হবে বাস, আর কিছু নাই। ও মোবাইল চালাতে হলে একটু রাত জেগে কাজ করলি।
হ্যাঁ আমি লাইভ করছি, চার্জ দেবো।
তুই শোন না,
কখন ছজন, আবার কখন চল্লিশ জন, কখন উনিশ জন হয়। তো বন্ধুরা,
এই তোমাদের শ্যামবাজারে ফোন করে একজনকে বলে দাও না।
আমাদের সঙ্গে ধরো রাখা তো ওই আজমত আলী লেখা যেটা আজমত না
তা তুই ফোন কর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো ক্যান্টিন, ক্যান্টিনে সমস্ত রকমের কাজ চলছে ইনশাল্লাহ।
আজমত আলী বিরানব্বই উনচল্লিশ ছেচল্লিশ
তো সরাসরি দেখানোর চেষ্টা করছি।
বিরানব্বই উনচল্লিশ ছেচল্লিশ।
ওদিকে চব্বিশ পরগনা,
আমাদের দেখো, আমাদের দেখো কি বলছি, মোল্লাপাড়া পঞ্চায়েত অনুপনগর হয়ে গেছে। আমাদের গায়েন পাড়াটা দেখো, গায়েন
হ্যাঁ গায়েনদের কটা কথা আছে দেখেন।
গায়েন পাড়াটাই বলে দিতে হবে।
আমরা ওকে ফোন করতে ওই আজমতকে বলছি এটা ওকে ফোন দাও, ও করছিল সব আকণ্ড করে দিবে। আজই আমার সাথে সাথে আকণ্ড করে দিবে।
কি
এই আজমতকে বলে দিচ্ছি তাই তো।
হুম
ব্যাগটা তাহলে ওখানে করে দিয়ে ওই ধারে নাই তো, এ এধারে নাই তো সেই লোকটা
কি দেখলে শালারা,
এখানে থাকলে হয়ে গেল।
দেখেনি দেখলে
আসসালামু আলাইকুম।
কমছে বাড়ছে
আমি বলছিলাম কি যে পার্কিং এর জন্য যে আধার কার্ড দিয়েছিলে,
কোনটা
আমরা ইজতেমাতেই আছি, তোমাদের পার্কিং এর কার্ড কালকে দিবে, জোহর থেকে আসরের মধ্যে এখানে জমা হয়ে যেতে হবে,
যদি না জোরের পর এসব হয় তাহলে কি করবো?
বুঝতে পারছো?
এখানে নাই তো, নাই নাই নাই, ওখানটায় থাকতে পারে।
সে নয় বুঝতে পারছি, কিন্তু একটু তোমাদের আরো যারা আধার কার্ড দিয়েছিল তাদেরকে একটু বলে দিলে ভালো হতো আর কি।
বল দুজন তো চলে এসেছে, বললাম
লালপুর থেকে বলবো এসছো না,
বলো না কিছু অসুবিধা নেই।
হ্যাঁ
এসছে দুজন আছে, আর না হলে না। শুনো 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 শুনো, আমার বক্তব্য হচ্ছে তাহলে একটু বলে দিলে ভালো হতো, নাহলে আমাকে ফোন করতে হবে তোমাদের শ্যামবাজারে আরো একজনকে। তুমি যদি একটু বলে দাও ভালো হতো যে কালকে না এলে কার্ড পাবেন, তোমার পার্কিং এর নিয়ে।
বল বল
ও
তোদের ঘরটা বলে দে না শুধু, ওদের ঘর বলে দিয়েছে।
তো
কে
আজমত
কি করছে?
ঝগড়া।
আমি বলছি সে নয় বুঝতে পারছি ভাই, একটু বলে দাও না তোমাদের সামনে তোমাকে।